আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। Saudi Visa Biometric registration করার সম্পূর্ণ পদ্ধতি ও নির্দেশিকা ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি কোথাও কোনো সমস্যা বা জটিলতা মনে হয়, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। Saudi Visa Bio App বলতে সাধারণত সৌদি ভিসা এনরোলমেন্ট, অর্থাৎ সৌদি ভিসার জন্য তথ্য ও বায়োমেট্রিক ডেটা সংগ্রহ করার প্রক্রিয়াকে বোঝায়। hajj এবং umrah ভিসার জন্য এই বায়োমেট্রিক রেজিস্ট্রেশন এখন বাধ্যতামূলক। সবচেয়ে ভালো বিষয় হল, আপনি আপনার নিজের স্মার্টফোন দিয়েই খুব সহজে পুরো রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হবে মোট ৬টি ধাপে। প্রথম ধাপ, অ্যাপ ইনস্টল। দ্বিতীয় ধাপ, ইমেইল ভেরিফিকেশন। তৃতীয় ধাপ, পাসপোর্ট স্ক্যান। চতুর্থ ধাপ, NFC scan. পঞ্চম ধাপ, ফেস ইমেজ ক্যাপচার এবং ষষ্ঠ ধাপ, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান। চলুন একে একে প্রতিটি ধাপ জেনে নেই। প্রথম ধাপ, অ্যাপ ইনস্টল। প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোর থেকে Saudi Visa Bio app download ও ইনস্টল করুন। ইনস্টল হয়ে গেলে অ্যাপটি ওপেন করুন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করুন। এরপর টার্মস অ্যান্ড কন্ডিশনসে টিক দিয়ে সেলফ এনরোলমেন্ট বাটনে ক্লিক করুন। দ্বিতীয় ধাপ, ইমেল ভেরিফিকেশন। এখন আপনার ব্যবহৃত ইমেল অ্যাড্রেস লিখে সেন্ড ইমেল বাটনে ক্লিক করুন। আপনার ইমেলে একটি ভেরিফিকেশন লিঙ্ক পাঠানো হবে। ইমেইলে গিয়ে ক্লিক here to verify অপশনে ক্লিক করুন। এতেই আপনার ইমেল ভেরিফিকেশন সম্পন্ন হবে। তৃতীয় ধাপ, পাসপোর্ট স্ক্যান। এখন আপনি যেই ভিসার জন্য আবেদন করতে চান, hajj বা umrah, সেটি সিলেক্ট করুন। এমবেসি হিসেবে ঢাকা নির্বাচন করুন। যদি আপনি প্রথমবার আবেদন করেন, তাহলে নো বাটনে ক্লিক করে কন্টিনিউ করুন। আর যদি আগের কোনো ভিসা থাকে, তাহলে ইয়েস বাটনে ক্লিক করে পূর্বের পাসপোর্ট নম্বর দিন। যদি পুরানো নম্বর মনে না থাকে, তাহলে নিজের কন্ডিশন বক্সে টিক দিন। এখন স্ক্যান পাসপোর্ট অপশনে ক্লিক করুন। পাসপোর্টের বায়ো পেজটি স্ক্যান ফ্রেমের মধ্যে রাখুন। সবুজ রেখা দেখা গেলে কয়েক সেকেন্ড স্থির থাকুন। চতুর্থ ধাপ, NFC scan.
NFC মানে নিয়ার ফিল্ড কমিউনিকেশন। এটি এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে আপনার পাসপোর্টে থাকা NFC চিপের ডেটা স্ক্যান করা যায়। এই চিপে আপনার বায়োমেট্রিক তথ্য নিরাপদভাবে সংরক্ষিত থাকে। যখন ফোন NFC এর মাধ্যমে স্ক্যান করে, তখন এটি সেই তথ্য পড়ে এবং যাচাই করে। NFC scan করতে প্রথমে নিশ্চিত করুন আপনার ফোনে NFC ফিচারটি চালু আছে। ফোনের সেটিংসে NFC লিখে সার্চ করলেই এটি খুঁজে পাবেন। এখন পাসপোর্টের মূল কভারের ওপর দেখবেন একটি ছোট চিপ বসানো আছে। অ্যাপে স্ক্যান পাসপোর্ট অপশন সিলেক্ট করে ফোনের ক্যামেরা বা NFC অংশটি পাসপোর্টের কভারের ওপর ধরে রাখুন। কিছুক্ষণের মধ্যেই NFC scan সম্পন্ন হবে। স্ক্যান হয়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। স্ক্যান সম্পন্ন হলে টিক বক্সে টিক দিয়ে কন্টিনিউ করুন। এরপর পাসপোর্ট তথ্যগুলো ভালোভাবেই মিলিয়ে দেখুন। ভুল থাকলে এখানেই সংশোধন করুন। পঞ্চম ধাপ, ফেস ক্যাপচার। এখন ফেস ক্যাপচার বাটনে ক্লিক করুন। আপনার মুখটি বৃত্তের ভেতরে রাখুন। রেখাটি সবুজ হলে বুঝবেন ছবি ঠিকভাবে নেওয়া হয়েছে। নিশ্চিত করুন পর্যাপ্ত আলো আছে এবং ব্যাকগ্রাউন্ড এক রঙের। ছবি তোলা হয়ে গেলে এটি স্বয়ংক্রিয়ভাবে পরবর্তী ধাপে চলে যাবে। ষষ্ঠ ধাপ, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান। এখন স্টার্ট ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান বাটনে ক্লিক করুন। প্রথমে বাম হাতের বৃদ্ধাঙ্গুল স্ক্যান করুন। সবুজ রেখা না দেখা দেওয়া পর্যন্ত ধরে রাখুন। এরপর বাম হাতের চার আঙ্গুল একসাথে স্ক্যান করুন। ঠিক একইভাবে ডান হাতের বৃদ্ধাঙ্গুল ও চার আঙ্গুল একসাথে স্ক্যান করুন। কালো ব্যাকগ্রাউন্ডে স্ক্যান করলে ফলাফল আরও ভালো আসে। আলহামদুলিল্লাহ, এখন আপনার সমস্ত তথ্য সফলভাবে জমা হয়েছে। কনফার্মেশন বাটনে টিক দিয়ে কন্টিনিউ করুন। কিছুক্ষণের মধ্যেই আপনার ইমেইলে একটি এনরোলমেন্ট নম্বর চলে আসবে। ইমেলটি ওপেন করে স্ক্রিনশট নিন অথবা ফরওয়ার্ড করে দিন আপনার ভিসা এজেন্টকে। এইভাবেই খুব সহজে আপনি নিজেই সম্পূর্ণ Saudi visa biometric registration সম্পূর্ণ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।